আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। আজকে আমাদের সিঙ্গাপুরের দ্বিতীয় দিন, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বের হয়ে এসেছি। আর আমরা যে হোটেলটাতে আছি তার বাহিরেই এরকম ভেন্ডিং মেশিনগুলো আছে, তো এগুলোতে কয়েন প্রবেশ করিয়ে বিভিন্ন জিনিস কেনা যায়। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভাইয়ারা যেহেতু উপর থেকে নামেনি, তো বাচ্চাদের বায়নায় এই ভেন্ডিং মেশিন থেকে ওদের জন্য টুকটাক জিনিস কেনা হচ্ছে। তো ওরা এখানে কয়েন ঢুকিয়ে এখান থেকে হচ্ছে এমএনএস নিয়ে নিয়েছে। ছোট মেয়ের সাথে সাথে বড় মেয়েও হচ্ছে এখানে স্নিকার্স নিবে সে বায়না ধরলো, তো সেজন্য আবার ভেন্ডিং মেশিনে হচ্ছে ওরা কয়েন ঢুকিয়ে দিল। তো কয়েন ঢুকিয়ে এখানে একটা নাম্বার থাকে যেটা প্রেস করার সাথে সাথে হচ্ছে এখানে যে জিনিসটা আপনারা কিনতে চান সেটা কিন্তু বের হয়ে আসবে। তো ও হচ্ছে স্নিকার নিয়ে নিল। তো সব কিছু নেওয়ার পরেও যেহেতু ভাইয়ারা নাম ছিল না, তো আমাদের যে হোটেল তার রাস্তাটা পার হলেই হচ্ছে মোস্তফা জুয়েলারি মার্ট। তো এখানে হচ্ছে রাস্তার ধারে জুয়েলারিগুলো এত সুন্দর করে ডিসপ্লে করা ছিল, তো আমরা চিন্তা করলাম একটু এখানে প্রাইস প্লাস ডিজাইন সব কিছু দেখে যাই। তো সিঙ্গাপুরের ডিজাইন কিন্তু খুবই সুন্দর, তবে এখানকার জিনিসগুলো ওজনে বেশি হয়ে থাকে, অর্থাৎ ছোট্ট একটা জিনিসের দেখতে পাবেন যে অনেক অনেক ওজন। তো সেই অনুযায়ী হিসেব করলে কিন্তু অনেক টাকা চলে আসে। তো এখানে আমি ভেতরে ঢুকে একটু সব কিছুই দেখার চেষ্টা করছিলাম। তো আমারও কিছু টুকটাক জিনিস কেনার ছিল, তো সেটাই দেখছিলাম। তবে আমি যতদূর জানতে পারলাম যে এখানে হচ্ছে একটা এক্সট্রা ভ্যাট কাটা হয়। তো ভ্যাটটা যখন আপনারা আবার সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে ফেরত যাবেন, তখন আপনারা যদি এই ভ্যাটের কাগজটা দেখান, সেক্ষেত্রে আপনারা ভ্যাটের কিছু টাকা রিফান্ড পাবেন। তো আমরা যেহেতু এখান থেকে মালয়েশিয়া যাব, তাই আমরা এখান থেকে কোনো গোল্ড কিনছি না, কারণ হচ্ছে আমরা মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে হচ্ছে ঢাকায় ব্যাক যাব। তো আমাদের এই ভ্যাট বা ট্যাক্স যেটাই রিটার্ন হোক না কেন সেটা আমরা ফেরত পাবো না, সেজন্য এখানে সুন্দর ডিজাইন হলেও আমরা এখান থেকে কিনতে পারছি না। তবে দেখতে তো মানা নেই, সেজন্য এখান থেকে একটু দেখে নিচ্ছিলাম ছোট ছোট গহনাগুলো। আর ছোট গহনাগুলোই দেখতে বেশি ভালো লাগছিল। এখানে ইয়াররিংস দেখতে পাচ্ছিলাম যেগুলো গোল রিংয়ের মতন, সেই টাইপের অনেক ডিজাইন রয়েছে। তো সব কিছু মিলিয়ে একটু একটু ঘুরে দেখছিলাম, যেহেতু ভাবিরা তখনও নামেনি, তো সময় কাটানোর জন্যই মূলত এই গোল্ড শপে ঢুকা এবং এগুলো থেকে দেখা। তো এবার চলে আসলাম বড় বড় রিং দেখার জন্য। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের রিং ছিল, লম্বা, চারকোনা, গোল সব টাইপের ডিজাইনই ছিল। তবে এই লম্বা ডিজাইনগুলো অনেক পরিমাণ ছিল। আর এছাড়া এই সাইডে দেখতে পেলাম যে কাপল রিং, তাছাড়া ছেলেদেরও রিং রয়েছে। অনেক ছেলেরা আছে যারা গোল্ড পরতে অনেক পছন্দ করে, তারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারে। তো সব মিলিয়ে আমরা এখান থেকে বের হয়ে এবার হাঁটা শুরু করলাম, যেহেতু ভাবিরা চলে এসেছে। এই দিনটা মূলত ষোলোই জুন ঈদের দিন ছিল, ঈদুল আজহা। তো আমরা এই দিনটা হচ্ছে কাটিয়েছি হচ্ছে সিঙ্গাপুরে। তো সকালে কিন্তু আমার হাজব্যান্ড ভাইয়া ওরা নামাজে গিয়েছিল, আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছিল, তাই আমরা হোটেল রুমেই নাস্তা করে নিয়েছি। যেহেতু আমার ছোট মেয়ের জ্বর এসেছে, তাই আমরা রুম থেকে বের হইনি, রুমেই নাস্তাটা সেরে নিলাম। তো এখন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, আমাদের হোটেল থেকে সবচেয়ে কাছে যে মেট্রোর স্টেশনটা সেখানে। আর সেখানে আসার পরে দেখতে পেলাম এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, আর এখানে কিছু ছাড়ও আছে, আবার প্রত্যেকটা জিনিসের প্রাইসও লেখা আছে। আর কিছু কিছু কাপড় আছে যেগুলো খুবই সুন্দর। তো আমার মেয়ে হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিল এখানকার টপসগুলো। তো অনেক টপসই আছে যেগুলোর সিমিলারিটি আমাদের দেশেও বর্তমানে পাওয়া যায়। তো আমরা আসলে সেগুলো দেখে সেটা নিয়েই সমালোচনা করছিলাম যে অনেক ড্রেসই আছে যেগুলো আমাদের দেশেও পাওয়া যায়, তবে এখানে বেশিরভাগই হচ্ছে ম্যাক্সি ড্রেসগুলো পাওয়া যাচ্ছে। আর এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, সূর্যমুখী থিমে দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। তবে এখানে প্রাইস কিছুটা বেশি, সেজন্য আর এখান থেকে নেওয়া হয়নি। এখানে প্রায় পঁচিশ ডলারের মতো এক একটা ড্রেসের প্রাইস ছিল। এরপর সেখান থেকে বের হয়ে আমরা হচ্ছে মেট্রোর যে কার্ড সেটা পাঞ্চ করে নিচ্ছি। এটার সিস্টেম অনেকটা আমাদের দেশের মতোই, তবে তাদের মেট্রোটা হচ্ছে মাটির নিচ দিয়ে চলে, এতে করে হচ্ছে রাস্তাঘাটের কোনো ক্ষতি হয় না। আর এই যে মাটির নিচেই কিন্তু অনেক বড় শপিং মলের মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই শপিং মল পুরোটা ঘিরেই কিন্তু হচ্ছে এই মেট্রো স্টেশন। তো আমরা এখন অপেক্ষা করছি যেই ট্রেনটাতে আমরা উঠবো, সেই ট্রেনটা অলরেডি চলে এসেছে। তো আমরা আজকে কোথায় যাব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা আজকে হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওতে যাব, যেটা কিনা সিঙ্গাপুরের সেন্টোসা দ্বীপে অবস্থিত একটা জনপ্রিয় থিম পার্ক। তো এই পার্কে যাওয়ার জন্যই মূলত আমাদের এই মেট্রোতে করে জার্নি করা। সেন্তোসাতে যাওয়ার জন্য এখানে আলাদা একটা মেট্রো স্টেশন আছে, যেখানে কিনা আপনাদেরকে নামানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানকার সবাই হচ্ছে ট্যুরিস্ট, এরা সবাই সেন্তোসাতে যাবে, এজন্য সবাই লাইন ধরে হচ্ছে এখান থেকে উপরের দিকে যাচ্ছে। এবং উপরে আসার পরে এখানে আবার টিকিটটা কিন্তু পাঞ্চ করে তারপর এর ভেতরে আমাদেরকে যেতে হবে। ভেতরে যাওয়ার পরে ইনস্ট্রাকশন দেখে দেখে আমরা হচ্ছে যাচ্ছিলাম। এই যে উপরে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে আপনারা কোন দিকে যাবেন বা কোন পাশে গেলে কোন জায়গাটা আপনারা খুঁজে পাবেন। তো আমরা এভাবেই যাচ্ছিলাম খুঁজে খুঁজে। আর এখানকার শপিং মলগুলোতে হচ্ছে বড় বড় যে দোকানগুলো সেগুলো সব আউটলেট আপনারা পেয়ে যাবেন। এই যে মিনিসোর আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটা কিন্তু অনেক বড়। এর পাশে আপনারা নানা রকম ব্র্যান্ডের দোকান পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম। রেস্টুরেন্টের থিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই একটু শেয়ার করে রাখলাম। এখানে শ্যানেল, ডিওর, তাছাড়া মাইকেল কোর্স, সব ধরনের বড় বড় ব্র্যান্ডের দোকান আছে। চাইলে কিন্তু হাতে সময় থাকলে আপনারা ঢু মেরে আসতে পারেন। তো আমাদের হাতে সময় নেই, এমনিতেই আমরা দেরি করে বের হয়েছি। তাছাড়া হচ্ছে আমাদের একটু তাড়াও ছিল, যেহেতু আমরা সেখানে অনেকটা সময় কাটাবো এই জন্য। তো সব মিলিয়ে আসলে আমরা সেন্তোসা যাওয়ার যে রুট সেখানে চলে এসেছি, অর্থাৎ এখান থেকে আমরা আবারও মেট্রোতে উঠব, সেজন্য এই জায়গাটাতে আমাদের আসতে হতো। তো আমরা এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আমরা সামনে যেতে যেতে এই তো দেখতে পেলাম এখানে খুব সুন্দর করে বড় ব্যানারে সেন্তোসা লেখা আছে। তো এই জায়গাটাই সবাই আসলে লাইন ধরছিল, তো আমরাও লাইন ধরে এখানে অপেক্ষা করছিলাম ভেতরে ঢোকার জন্য। এখানে হচ্ছে টিকিটগুলো চেক করে তারপর ঢুকতে দিচ্ছিল। তো আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, তাই অনলাইনের যে স্ক্যানার সেটা থেকে আমরা এখানে এখন স্ক্যান করে তারপর ঢুকে যাব। এই যে মেশিনে দেখতে পাচ্ছেন। তো এখানে মেট্রোর যে কার্ডটা সেটাও আমরা এখানে পাঞ্চ করে নিলাম। তো এই তো আমরা মূল জায়গাটাতে ঢুকলাম, যেখান থেকে এখন সেন্তোসা যাওয়ার জন্য আমরা মেট্রোতে উঠব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের মেট্রো চলে আসলো এবং আমরা সবাই মেট্রোতে উঠে গেলাম। আর মেট্রোটা যখনই ভরে যাচ্ছিল তখনই মেট্রো ছেড়ে দেয়, আর দশ মিনিট অন্তর অন্তর কিন্তু মেট্রো আসে। তো এখানে খুব বেশি অপেক্ষা করার প্রয়োজন হয় না। এই যে এখানকার মেট্রো স্টেশনটা বাহির থেকে খুবই সুন্দর ছিল, সেজন্য একটু রেকর্ড করে রাখলাম। এই সেন্তোসা যাওয়ার জন্য কিন্তু এই মেট্রো থেকেই উঠতে হবে, এতে করে আপনাদের একবারেই চলে যেতে পারবেন। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরের সেন্তোসা দ্বীপে অবস্থিত একটি জনপ্রিয় থিম পার্ক। এটি রিসোর্স ওয়ার্ল্ডের সেন্তোসা কমপ্লেক্সের একটি অংশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইউনিভার্সাল স্টুডিও পার্ক। দুই হাজার এগারো সাল থেকে উদ্বোধনের পর থেকে এটি সিঙ্গাপুরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হয়ে উঠেছে।
এই থিম পার্কের জোন আছে মোট ষাটটি। ষাটটি অঞ্চলে ভাগ করা হয়েছে। প্রতিটি অঞ্চলে জনপ্রিয় সিনেমা ফ্রাঞ্চাইজের ভিত্তিতে রাইড আকর্ষণীয় রয়েছে। Hollywood, Bollywood, New York, sci fi city, তাছাড়া আরও বিভিন্ন জিনিস এর মধ্যে রয়েছে। তো আমরা প্রথমে মূলত সি অ্যাকোরিয়ামে যাব, সেজন্য এখন সেন্টোসার যে ইউনিভার্সাল স্টুডিওর যে জায়গাটা আছে সেখানেই আমরা নেমেছি। তো এখানে প্রথমে ঢুকতেই দেখতে পেলাম যে লেগো শপ রয়েছে। বাচ্চাদের, বিশেষ করে ছেলে বাচ্চাদের কাছে লেগো তো অনেক জনপ্রিয় একটা খেলনা। আর এই লেগো সেট দিয়ে এখানে পুরোটাই ভর্তি করা। তাছাড়া এখানে ছোট ছোট জিনিস তৈরি করা, প্রত্যেকটা জিনিস লেগো দিয়ে তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন সেন্টোসা আইল্যান্ডটাও কিন্তু ওরা লেগোর মাধ্যমে তৈরি করেছে। আর এখানে প্রত্যেকটাই কিন্তু ছোট ছোট পিস দিয়ে তৈরি করা। তো এভাবে করে বাচ্চাদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্যই মূলত এভাবে রাখা হয়েছে। তো এখানে আবার বাচ্চাদেরকে ফ্রিতে হচ্ছে বিভিন্ন জিনিস তৈরি করার জন্য লেগো দিয়ে রেখেছে, যাতে করে বাচ্চারা এখান থেকে শিখে তারপর কিনে নিয়ে যেতে পারে মূলত। তো এখানে কিন্তু অনেক বাচ্চারাই আছে যারা কিন্তু এখানে ট্রাই করছিল, সাথে আমাদের বাচ্চারাও এখানে ট্রাই করছিল কিছু তৈরি করার। তো এখানে আমার মেয়ে হচ্ছে একটা পুতুল তৈরি করেছে, সেটাই আমাকে দেখাচ্ছিল, তবে চুলটা কোনোভাবেই সে ম্যাচ করাতে পারছিল না। তো অবশেষে এই চুলটা দেওয়ার পরে কিন্তু পুতুলটা ফুলফিল হলো। তো আমার ছোট মেয়ে এটা তৈরি করেছে, আর এখানে হচ্ছে মানহাও তৈরি করেছে। তো সবাই আমার কাছে এনে জমা দিচ্ছিল, তো দেখতে আসলে ভালোই লাগছিল। পরে এগুলো রেখে আমরা বের হয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখতে পেলাম সিঙ্গাপুরের যে একটা আইকনিক আছে মার্লিয়ন, সেটাকেও কিন্তু ওরা লেগোর মাধ্যমে তৈরি করেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল স্টুডিওর যে একটা থিম রয়েছে, বা ছোটবেলা থেকে এই জিনিসটা হচ্ছে মোবাইল স্ক্রিন বা টিভিতে দেখে বড় হয়েছি, তো এটা এখন চোখের সামনে দেখছি, এটা যেন অন্যরকম একটা অনুভূতি লাগছিল। এই বলটা ঘুরতে প্রায় এক মিনিটের মতো সময় লাগে। আর এখানে পুরোটা হচ্ছে ইউনিভার্সাল লেখা আছে, দেখতে পাচ্ছেন এটা খুবই আস্তে আস্তে ঘুরে, আর মনে হচ্ছিল যেন আমি হাত দিয়ে ঘুরিয়ে দিই, এতে করে তাড়াতাড়ি করে ঘুরবে। তো এইটা হচ্ছে একটা দর্শনীয় জায়গা যেখানে কিনা সবাই এসে ছবি তোলে। তো এখানে আপনাদের ছবি তোলার জন্য যদি ফাঁকা জায়গা খোঁজেন, সেক্ষেত্রে আপনাদের অনেক সময় অপেক্ষা করেও কিন্তু আপনারা এখানে খালি কোনো জায়গা খুঁজে পাবেন না। অর্থাৎ এখানে ছবি তুলতে চাইলে যত মানুষই থাকুক তাদের মাঝখানে দাঁড়িয়ে আপনাদের ছবিটা তোলা কমপ্লিট করে নিতে হবে। তো আমরা অনেকটা সময় এখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের টিকিট কাটতে গিয়েছে। আর এখানে প্রচণ্ড রোদ ছিল, রোদের কারণে মাথা একদম ফেটে যাচ্ছিল। এই ইউনিভার্সাল লেখার ডান পাশেই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও, যেটা কিনা এখানকার সবচেয়ে বড় প্রধান আকর্ষণ। তো আমার আমরা আসলে আজকে ইউনিভার্সাল স্টুডিওতে আগে যাব না, আমরা যাব সি অ্যাকোরিয়ামে।
কারণ আমাদের সাথে বাচ্চা আছে, বাচ্চারা যাতে এনজয় করতে পারে। আর সি অ্যাকোয়ারিয়ামের মধ্যে অনেক ধরনের মাছ রয়েছে বা অনেক ধরনের সামুদ্রিক প্রাণী রয়েছে। এই তো আমরা টিকিট কেটে নিয়েছি। তো এই টিকিটের মূল্য বাংলাদেশি টাকায় অলমোস্ট সাড়ে চার হাজার টাকার মতো পড়েছিল। তো এই টিকিট কেটে হচ্ছে আমরা যাচ্ছি। তো এখানে একটা খুব সুন্দর রাস্তা করে দেওয়া আছে, আর রাস্তার এই পাশটাতে মূলত সমুদ্র। তো এখানেই হচ্ছে ওরা এই সি অ্যাকোয়ারিয়ামটা তৈরি করেছে। এখানে মূলত এস ই এ অ্যাকোয়ারিয়াম সিঙ্গাপুরের সেন্টোসা দ্বীপে অবস্থিত একটি বিশাল এবং অত্যন্ত চমকপ্রদ অ্যাকোয়ারিয়াম। এটিতে প্রায় এক লক্ষটিরও বেশি সামুদ্রিক প্রাণী নিয়ে মোট আটশো প্রজাতির প্রাণী প্রদর্শন করে। এখানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম ওপেন ওশান ট্যাঙ্ক, যা আঠারো মিলিয়ন লিটারের জল ধারণ করে এবং এতে সাঁতরে আসে মন্টেরে, রিফ শার্ক, গ্রুপার সহ বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী। অ্যাকোয়ারিয়ামটির প্রদর্শনীগুলোর বিভিন্ন সামুদ্রিক বাস্তুতন্ত্রের মধ্যে বিভক্ত, যেমন মালয় উপসাগর, বেঙ্গল উপসাগর এবং লাল উপসাগর। এটি সংরক্ষণ ও শিক্ষামূলক কার্যক্রমের জন্য পরিচিত, যেখানে দর্শকেরা সামুদ্রিক জীববিজ্ঞান ও পরিবেশ সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে জানতে পারে। এসইএ অ্যাকোয়ারিয়াম সিঙ্গাপুরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি, যেখানে আপনারা চাইলে নতুন কিছু শিখতে পারবেন, মহাসমুদ্রের জীবন উপভোগ করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা একদম লাইভ সামুদ্রিক প্রাণীগুলো দেখতে পারবেন। এছাড়া বাচ্চারা কিন্তু এই প্রাণীগুলো দেখে খুবই খুশি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাথার উপর দিয়ে অ্যাকোয়ারিয়ামটা যাচ্ছে, একদম গোল করে খুব সুন্দরভাবে অ্যাকোয়ারিয়ামটা তৈরি করা। এখানে কিন্তু সম্পূর্ণ সামুদ্রিক পানির দ্বারা বেষ্টিত, আর এই পানির মধ্যেই সামুদ্রিক মাছগুলো এসে নাড়াচাড়া করছে। এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এটা আপনারা যখন ঢুকবেন প্রথমেই এই জায়গাটা পেয়ে যাবেন এবং এরপর সামনে যত যেতে থাকবেন ততই দেখতে পাবেন যে সামুদ্রিক জীববৈচিত্র্য, এখানে ওরা কিভাবে কোন প্রাণীটিকে সংরক্ষণ করছে সেটা কিন্তু বিস্তারিতভাবে লিখেও রেখেছে। এখানে দেখতে পেলাম যে হচ্ছে শার্কের ডিম এখানে সংরক্ষণ করে রেখেছে আর সেগুলো প্রদর্শনী করছে। আসলে এগুলো আমরা কখনোই জানতে পারবো না যদি না হচ্ছে আমরা সমুদ্রের তলদেশে যাই। তো এখানে আসলে লেখা বিভিন্ন জিনিস রয়েছে, এগুলো বাচ্চাদেরকে আসলে পড়ে শোনালে ওদেরও কিন্তু জ্ঞান বৃদ্ধি হয়। সমুদ্রের তলদেশে নানা ধরনের জীববৈচিত্র্য রয়েছে। এই যে এখানে একটা মাছ দেখতে পেলাম, যেটা কিনা এল মাছ বা বাইং মাছ বাংলায় যদি বলি, তবে এটার কালারটা অন্যরকম। আমাদের দেশীয় যে বাইং তার থেকে মাছটা কিন্তু একেবারেই অন্যরকম, দেখতে অনেকটা সাপের মতো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নড়ছে। তো আপনাদের কাছে কতটা স্পষ্ট লাগছে আমি জানি না, তবে চোখে দেখার মোবাইলে ধারণ করা এটা কিন্তু একদম অন্যরকম। তো এখানে আবার দেখতে পেলাম আরেক ধরনের মাছ, যেটা কিনা খুবই ছোট ছোট। এই যে সামুদ্রিক যে কোরাল রয়েছে সেগুলোর মধ্যে আটকে আটকে রয়েছিল। তো এটা আসলে চোখ দিয়েই দেখতে পাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছিলাম আরেকটা ইল মাছ, যেটা কিনা অনেকটা বড় আর সাপের মতো দেখতে পাচ্ছেন। এগুলো আসলে দেখে অনেকটা সময় কাটিয়ে দেয়া যায়। এখানে নানা ধরনের ছোট ছোট মাছ, যেগুলোর প্রত্যেকটার নাম কিন্তু আলাদা করে লেখা ছিল, তো আমি আসলে নামগুলো নিতে ভুলে গিয়েছি। এখানে আরেকটা মাছ দেখতে পাচ্ছেন, আর এগুলোর টেক্সচারগুলো দেখলেই যেন গা শিরশির করে ওঠে। তো সমুদ্রের নিচে আসলে আমরা কখনোই ওইভাবে যেতে পারবো না, আর যাওয়ার পসিবল না দেখেই আসলে এই অ্যাকোয়ারিয়ামগুলো তৈরি করা। এই যে এখানে বড় অ্যাকোয়ারিয়ামটা দেখালাম, এটাই মূলত সেই ট্যাঙ্ক যেখানে কিনা প্রায় আঠারো বিলিয়ন টন পানি রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল বড়। তো এখানে হচ্ছে মাছগুলো সমুদ্র থেকে ডিরেক্ট এসে এই কোরালের চারপাশে এভাবে ঘুরে ঘুরে মানুষকে আনন্দ দিতে থাকে। এখানে অনেক ধরনের মাছ, আর প্রত্যেকটা মাছ এত সুন্দর, এক একটা থেকে এক একটা বৈচিত্র্যময়। এইখানে প্রায় আমরা দুই থেকে আড়াই ঘন্টা সময় কাটিয়েছি এখানকার মাছগুলো দেখে দেখে, কারণ এগুলো দেখতে এত ভালো লাগছিল, আমরাও যেন বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিলাম। কারণ এখানকার মাছগুলো যেমন কালারফুল তেমন দেখতে সুন্দর এবং আনকমন, যেগুলো আসলে আমার আমরা কখনো কোথাও দেখতে পাইনি, কারণ এগুলো হচ্ছে সমুদ্রের নিচের প্রাণী। তো এগুলো আসলে দেখে দেখে আমরা যে কতটা সময় এখানে পার করে দিয়েছি তার কোনো হিসাব নেই। আসলে আমরা আজকে শুধু ফিশ অ্যাকোয়ারিয়ামটাই ঘুরতে এসেছিলাম, তো আমরা এখানেই মূলত অনেকটা সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলাম, তো এই জন্য এখানেই বসে বসে সময় কাটাচ্ছিলাম। এরপর আমরা হচ্ছে স্টার ফিশ বা তারা মাছ যেটা, সেটাকে ধরতে চলে আসলাম। এটা কিন্তু একদম রিয়েল ফিশ, তো ওরা হচ্ছে দেখিয়ে দেয় মাছটা কোন জায়গাটাতে ধরা যাবে, আর অন্য জায়গায় ধরলে আসলে এগুলোর শরীরে কাটা থাকে, ব্যথা পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্যই মূলত ওরা দেখিয়ে দেয়। তো এখানে আমাদের একটা একটা করে বাচ্চা সবাই ধরছিল, সাথে আমার হাজব্যান্ড হচ্ছে বড় যে তারা মাছ বা জেলিফিশ সেটাকে ধরার চেষ্টা করছিল। সে বলছিল আমি বড়টা ধরবো, আমি ছোটটা ধরতে চাচ্ছি না। এগুলোর আসলে গোল আকৃতির যে জায়গাটা সেই জায়গাটাতে হচ্ছে টাচ করা যায়, আর অন্য জায়গায় কিন্তু টাচ করা যায় না। এই ফিশ অ্যাকোয়ারিয়ামে আপনারা চাইলে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন সমুদ্রের নানা রকম প্রাণী দেখে। তো আমরাও আসলে সেটা ব্যতিক্রম না, আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। এই যে এখানে একটা মাছ দেখতে পেয়ে পাচ্ছেন কিনা, মাছটা হচ্ছে বালির নিচে অর্ধেক ডোবানো আর অর্ধেকটা এভাবে মাথাটা দাঁড়া করিয়ে আছে, অনেকটা দেখতে সাপের মতো দেখতে পাচ্ছেন। এখানে দেখতে কিছুটা ভয়ঙ্কর হলেও এটা অদ্ভুত একটা প্রাণী। তো এরকম অদ্ভুত অদ্ভুত প্রাণীর সাথে পরিচিত হওয়ার জন্যই মূলত এখানে আসা। এই যে এখানে একটা ইলফিশ দেখতে পাচ্ছেন, অনেকটা সাপের মতো, এই যে মাছের আশেপাশে ঘুরঘুর করছে। তো এগুলো আসলে চোখে দেখাটা আসলে অন্যরকম একটা ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর সমুদ্রের নিচে রয়েছে নানা রকম মাছ, এই যে দেখতে পাচ্ছেন ডোরাকাটা জেব্রার মতো অনেকটা।
এই মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। তো এই মাছ দেখতে দেখতে আমরা এই ফিশ অ্যাকোরিয়ামের যে সুভেনিয়র শপ সেখানে চলে এসেছি। এখানে ফিশের আকৃতিতে অনেক ধরনের খেলনা রয়েছে, সফট টয়েস, তাছাড়া ফ্রিজ ম্যাগনেট, স্টিকার, বাচ্চাদের আসলে পছন্দের অনেক জিনিসপত্রই এখানে রয়েছে। তো সেখান থেকে আবার বের হয়ে আরেকটু সামনের দিকে আসলাম। তো এখানে দেখতে পেলাম যে একটা জেলিফিশ বা স্টার ফিশ যেটা, সেটা হচ্ছে গ্লাসের সাথে আটকে আছে। তো বাচ্চাদের প্রধান আকর্ষণ এই মাছটাকে ঘিরে ওরা অনেক সময় কাটিয়ে দিচ্ছিল। আর এই দিকে আমার খুবই ভালো লেগেছে যেটা কিনা জেলি ফিশ। এই ফিশগুলো হচ্ছে কালার চেঞ্জ হয়, এখানে একদম হোয়াইট কালার থেকে রেড কালার পর্যন্ত কালার চেঞ্জ হয়। তো এটা আসলে আমি অনেক সময় দাঁড়িয়ে দেখছিলাম। এই যে কালার চেঞ্জটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কয়েকবার চেষ্টা করে যতটুকু পেরেছি আপনাদের জন্য ক্যাপচার করার চেষ্টা করেছি। এখানে প্রথমে মাছটা হচ্ছে কালারটা একদম হালকা হয়ে যায়, তারপর সেখান থেকে আবার লাইট জ্বলে, তারপর আবার কালারটা হালকা হয়ে যায়। তো সেটা ছিল এক ধরনের। এখানে দেখতে পেলাম সাদা রঙের জেলিফিশ, একদম মনে হচ্ছিল যেন সফট আর পুরো শরীর জুড়ে সুতার মতন। তো এটা কিন্তু প্যাচ লেগে যাচ্ছিল না, এটা আমার কাছে অদ্ভুত লাগছিল। আর এখানে দেখতে পেলাম মাশরুমের মতন জেলিফিশ, যেটা কিনা একদম অন্যরকম। তো এখানে আসলে অনেক ধরনের জেলিফিশ ছিল, যেটা আমার দেখতে খুবই ভালো লাগছিল। এই যে আরেকটা, এটা একদম ট্রান্সপারেন্ট একটা জেলিফিশ দেখতে পাচ্ছেন। এক একটার আসলে এক এক ধরনের স্ট্রাকচার ছিল। আর এখন যে জায়গাটাতে আসছি এটা বিশাল বড় একটা অ্যাকোরিয়াম, যেটা কিনা প্রায় বিশ এমএম একটা গ্লাস দ্বারা আবৃত। আপনারা নিচের মানুষগুলো দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এটার উচ্চতা কতখানি, অলমোস্ট প্রায় পাঁচতলার সমান এটার উচ্চতাটা। আর দেখতে পাচ্ছেন আমরা একদম তিনতলা থেকে দেখছি মাছগুলোকে অনেক দূর থেকে, তারপরেও এটা মানে দেখতে কত ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেক বড় বড় মাছ ছিল, সাথে ছোট মাছও ছিল। তো আসলে এখানে যে স্ট্রিং রেগুলো ছিল এগুলো হচ্ছে একটু পরপর ঘুরে ঘুরে আসছিল, আর এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এই যে এখানে দুইটা মাথাওয়ালা স্ট্রিং রে, এটা মেবি হ্যামার স্ট্রিং রে ছিল নাম। তারপর আরেকটা ছিল একদম গোলগাল, যেটা কিনা আমাদের দেশে শাপলা পাতা নামে পরিচিত। তো এরকম অনেকগুলো স্ট্রিং রে এখানে ঘোরাঘুরি করছিল, আর ঘুরে ঘুরে একবার নিচে তো একবার উপরে এভাবে আসছিল। তো দেখতে ভালোই লাগছিল। এই জায়গাটাতে মূলত মানুষ এসে রেস্ট করে, কারণ এই ফিশ অ্যাকোরিয়ামটা অনেক বিশাল বড়। তো হাঁটার পরে আসলে মানুষের যখন ক্লান্তি ধরে যায়, এখানে বসে হচ্ছে ওদের খেলাগুলো দেখতে থাকে মাছের। তো এটা কিন্তু অনেক ভালো লাগে। আমরাও প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন এখানে বসেছিলাম, আর বসে বসে এই মাছের খেলাগুলো দেখছিলাম।
এই যে মাছগুলো আসলে ঘুরে ঘুরে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিল। আসলে এই জায়গাটাতে বসে বসে যতক্ষণ আমরা এনজয় করেছি ততক্ষণ কিন্তু আমরা আরও অন্য জায়গায় ঘুরতে পারতাম, বাট বাচ্চারাও ক্লান্ত ছিল। সব মিলিয়ে আসলে আমরা এখানে বসে টুকটাক খাওয়া দাওয়া করেছি আর সাথে এগুলো সে মানে দেখছিলাম। আর অনেক অনেক অদ্ভুত প্রাণী দেখছিলাম, যেগুলো একটু ক্যাপচার করেও রাখার চেষ্টা করছিলাম। তো এখান থেকে যখন একটু সামনে আসলাম তখন দেখতে পেলাম এই অ্যাকোরিয়ামটাই এখানে অনেক বিশাল বড় করে গোল করে মাথার উপরে দেয়াল তৈরি করা আছে, আর এখানে ছোট ছোট করে গ্লাস তৈরি করা আছে যেখান থেকে আরও কাছ থেকে মাছগুলোকে দেখা যাবে। তো এই জায়গাটাতে আসলে আমরা অনেকক্ষণ পরেই এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মাথার উপর থেকে একটা হ্যামার স্ট্রিং রে যেটা সেটা যাচ্ছে। তো সব মিলিয়ে এই এক্সপেরিয়েন্সটা আসলেই খুব ভালো ছিল। তো সামনের দিকে আসলাম, এটা একটা ছোট্ট ডলফিনের মতন দেখতে পেলাম, আর এটা পাখা আছে, পাখা দিয়ে হচ্ছে উড়ে উড়ে মাছগুলো যাচ্ছিল। তো এই জায়গাটা হচ্ছে যেখানে ওরা হচ্ছে সামুদ্রিক মাছের ডিম সংগ্রহ করে এখানে বাচ্চা ফোটায় এবং প্রজনন করে, এবং সেগুলোকে হচ্ছে একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরে সেই অ্যাকোরিয়ামে ছেড়ে দেয়। ওদের কাছে অনেক অনেক ধরনের নমুনা আছে এবং অনেক স্টাফ আছে যারা এগুলোর দেখাশোনা চব্বিশ ঘন্টাই করতে থাকে। তো এরপর আরেকটু সামনে চলে আসলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতার মতো এক ধরনের মাছ, এগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। তো অদ্ভুত অদ্ভুত অনেক ধরনের মাছই দেখতে পেয়েছি। আসলে সবগুলো মাছের তেমন একটা নাম মনে নেই, তবে এখানে সি হর্স যে মাছটা এটা দেখতে পেলাম। এই মাছটা কিন্তু খুবই সুন্দর ছিল আর এখানে অনেকগুলো ছিল। এখানে আমরা দুই ধরনের দেখতে পেয়েছি, আর এটা হচ্ছে ড্রাগন সি হর্স। তো এই মাছটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা ড্রাগনের আকৃতির। এখানে না গেলে এত সুন্দর সুন্দর মাছগুলো আসলে নিজের চোখে দেখাই হতো না। তো এরকম অনেক অনেক ধরনের মাছ দেখতে পেয়েছি, আর সব কিছু আসলে রেকর্ড করা সম্ভব হয়নি, কারণ নিজের চোখে দেখাটা আসলে ইম্পর্টেন্ট ছিল। আবার অনেক সময় দেখা গেছে আমি ক্যামেরা অন করার আগেই মাছগুলো হয়তো চলে গিয়েছে, তো সেই হিসেবে অনেক কিছুই রেকর্ড করতে পারিনি। তো ঘুরে ফিরে আমরা সেই অ্যাকোরিয়ামের কাছাকাছি আবার চলে এসেছি। এবার এখান থেকে বের হয়ে যাওয়ার আগে দেখতে পেলাম ওরা প্র্যাকটিক্যালের পাশাপাশি হচ্ছে থিওরিটিক্যাল সব কিছু লিখে রেখেছে, এখানে কিভাবে কি করতে হবে। এখানে কিছু খেলনা রয়েছে যেটা কিনা বাচ্চারা পার্টিসিপেট করতে পারে, তো সেগুলো একবার করে এক একজন পার্টিসিপেট করতে পারবে। আর এখানে দেখতে পেলাম কত বিশাল বিশাল মাছ, ওরা হচ্ছে রেস্ট নিচ্ছে। ওরা কিন্তু একদম জীবিত, তবে ওরা নড়াচড়া কম করছিল। তো এই যে এখানে দেখতে পেলাম একটা হচ্ছে বড় জাহাজকে এখানে সাজিয়ে রেখেছে। এখানে অনেক থালা বাসন সব কিছু দিয়ে আসলে এমন করে রেখেছে যেন জাহাজটা ভেঙে নিচে পড়ে আছে, অনেকটা অ্যাস্থেটিক একটা ভাব চলে এসেছে এখানে, সেভাবেই ডেকোরেশন করেছে। তো এবার হেঁটে হেঁটে আমরা যখন বাইরে যাচ্ছিলাম তখন দেখতে পেলাম বিভিন্ন মাছের এক্স রে রিপোর্টগুলি। ওরা যখন ডিম থাকে পেটে, তো ওদের আলট্রাসাউন্ড কোন মেশিন দিয়ে করে, কিভাবে করে বা কি কি থাকে সেই টাইপের জিনিসপত্রগুলো আমরা দেখলাম। তাছাড়া তাদের ডিমগুলো কিভাবে সংগ্রহ করে রেখেছে আর কিভাবে সেগুলো ফুটে, সব প্রসেস আসলে এখানে লেখা ছিল। তো সেগুলোই মূলত আমরা এখান থেকে দেখছিলাম। আসলে ওরা হচ্ছে সামুদ্রিক জীব নিয়ে অনেক গবেষণা করে, সেই গবেষণার ফলই হচ্ছে এই সি অ্যাকোরিয়ামটা। তো আসলে এখানে আসলে নলেজ বৃদ্ধি ছাড়া কমবে না কোনোভাবেই। আর আরেকটা জায়গায় দেখতে পেলাম ওরা সামুদ্রিক যে প্লাস্টিকগুলো রয়েছে সেগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর করে গাছপালা তৈরি করে রেখেছে, যাতে করে ওরা ওদের সমুদ্রকে বাঁচাতে পারে আর এগুলো যাতে পরবর্তীতে কোনো মাছের ক্ষতি না করে, সেটাই ওরা ওদের সেই কালচারের মধ্যে দেখানোর চেষ্টা করেছে। এরপর সি অ্যাকোরিয়াম থেকে আমরা বের হয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আর পরবর্তী ব্লগ থাকছে আমাদের ইউনিভার্সাল স্টুডিও নিয়ে, আশা করি সেই ব্লগটাও আপনারা এনজয় করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।